ওই রিফাত, রিফাত কের কের আসর তেড়া করবি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, চলে আসলাম সেই শৈশবের দিনগুলোতে।
आप लोग कैसे हैं? हम हम लोग अच्छे हैं।
তো আমরা ছোটবেলায় এভাবেই দিনগুলো অতিবাহিত করছি। তো এই যে আমার এলাকার কিছু সংখ্যক ছেলে, তারা রাতের বেলায় পিকনিকের আয়োজন করছে। আমরা গ্রামের ভাষায় যেটা বলি সেটা হচ্ছে জোলাপাতি। তো ওদের রান্নার কাজ চলতেছে। তো সবাই মিলে এই যে দেখেন, এটা সমবয়সী।
মামা বাস্তা দে মামা, বাস্তা দে, বাস্তা দে।
কথা।
এই কতজন এখানে? হ্যাঁ, কয়জন?
ওই পড়া গান লাগা। নয় জন।
নয় জন। এই গান বন্ধ কর, গান বন্ধ কর।
ওই তাসেন গান এডি নাই।
কি কি রান্না রান্না কি কি রান্না চলতেছে দেখি।
বিরিয়ানি বিরিয়ানি লাইট ধর, লাইট ধর।
এটা হচ্ছে
মুরগির মাংস,
মুরগির মাংস। হ্যাঁ, সাথে কি আছে আর?
মুরগির কাবাব,
এটা বিরিয়ানি হবে।
সাথে বিরিয়ানি হবে।
হ্যাঁ, রান্না বান্না হয় নাই এখনো, শেষ হয় নাই,
না হয় নাই, দশটার মধ্যে কমপ্লিট হবে।
দশটার মধ্যে। দেখেন, মনের মধ্যে যদি আনন্দ সুখ থাকে তাহলে অনেক কিছু করা যায়। এই যে তাদের ঘর, এখানে তারা রাত্রি যাপন করবে।
ভিতরে ভালো না, ভিতরে
তো এই যে আমি এখন ঘরের ভিতরে যাইতেছি, দেখেন এখানে তারা রাতের থাকার জায়গা তৈরি করছে, রাতে থাকবে। তো অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব সুন্দর একটা সিস্টেম করছে ওরা। ছোটভাবে ঘর উঠাইছে ছোট করে।
আমরা পানি দিবার কই অল্প না, ওর আট পয়সা পানি ভরে গেছে। পানি দিবার কই অল্প জানি করছে জানি কি আইছে কষ্ট
এই ইয়া, প্রত্যেকে কয়টা করে চাঁদা দিছো তোমরা?
দুইশো।
দুইশো। হ্যাঁ, যাক,
দুই হাজার টাকা।
শেষ রেখে মরছে।
এখানে মুরগির মাংস রান্না হইতেছে আর সবাই গেমস খেলা নিয়ে ব্যস্ত।
চার
তিনশো সাত খামু না, দুই বেলা খামু।
খাবাই খালি।
আশেপাশে পুরাটাই অন্ধকার।
ওই বিট this না রে, বিট বাড়াইস না রে ভাই।
রাঁধুনি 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 কেডা?
ওই লাইটটা দিছি, এই যে দুটা।
আমাদের গুঁড়া মশলা খাবার আবার চাইলে পরে একটার পরে এখন আসবে।
না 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 না, আবার সাউন্ড সিস্টেমও আছে, সেই অসাধারণ।
আরে সব পাওয়া যায় না।